আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছো। আজকে আমাদের ক্লাস 9-10-এর BGS এর অর্থাৎ বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজের যে অধ্যায়টি আমরা আলোচনা করেছি ইতিমধ্যে, চ্যাপ্টার 4 বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু, সেই চ্যাপ্টারটার ইতিমধ্যে আমরা জানতে পেরেছি কি বাংলাদেশের ভূপ্রকৃতির গঠন, ভূপ্রকৃতির গঠনের মধ্যে কী কী উপাদান রয়েছে সেগুলো সম্পর্কে, পাশাপাশি জানতে পেরেছি বাংলাদেশের যে জলবায়ু যে রয়েছে জলবায়ু সম্পর্কে আমরা জানতে পেরেছি। এখন আমরা জানবো আজকে এই ক্লাসে অনুশীলনীতে কি কি প্রশ্ন রয়েছে। অর্থাৎ আমি কিন্তু পূর্বের অংশে ক্লাসে বলেছিলাম যে অনুশীলনী সলভের মাধ্যমে আমাদের মধ্যে একটা ধারণা আসবে যে আমরা এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট হতে পারে সৃজনশীলের জন্য, এমসিকিউ এর জন্য কিংবা শর্ট কোশ্চেন, বা কি বিষয়গুলো আমাদের মাঝখানে বেশি ইম্পর্টেন্ট হতে পারে সেই বিষয়গুলোতে আমরা ফোকাস করব। তো চলো শুরু করা যাক। আজকে আমি তোমাদের সাথে আছি নাজমুল করিম অর্ণব, পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আইন বিভাগে। চলো শুরু করা যাক আমাদের অনুশীলনী চ্যাপ্টার। প্রথমে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশ কত ডিগ্রি অক্ষরেখা দ্রাঘিমা রেখায় অবস্থিত। দেখো, এটা যখন আমি তোমাদেরকে পড়াচ্ছিলাম তখন কিন্তু আমি স্পষ্ট করে বলেছিলাম যে খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা, ঠিক আছে? তো আমরা কি জানি যে 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখা থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর রেখা পর্যন্ত বিস্তৃত এবং 88 ডিগ্রি 01 মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে 12 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার মধ্যে বাংলাদেশের অবস্থিত, ঠিক আছে? তাহলে কি বলা হচ্ছে, বাংলাদেশ কত ডিগ্রি অক্ষরেখা দ্রাঘিমাতে অবস্থিত, আমরা উত্তরটা পেলাম। এবং এটা কিন্তু অধ্যায়ের শুরুতেই দেওয়া রয়েছে, তাই অবশ্যই আমাদেরকে এই বিষয়টা একদম পুরো মেমোরাইজে রাখতে হবে, পুরো মুখস্থের মতো রাখতে হবে, ঠিক আছে? পরবর্তীতে আমরা যাব, বাংলাদেশের উত্তরের পাহাড়গুলোকে টিলা বলা হয় কেন? কেন বলা হচ্ছে? কারণ আমরা দেখেছি যে টারশিয়ারি যুগের যে পাহাড়গুলো ছিল সেগুলোকে টিলা বলা হচ্ছে কেন? তাদের উচ্চতা 30 থেকে 90 মিটার উচ্চতা হয় বলে তাদেরকে টিলা কিন্তু বলা হচ্ছিল, ঠিক আছে? পরবর্তীতে যাব আমরা, আশিনা ঝড় বলতে কি বোঝায়? <clears throat> দেখো, আশিনা ঝড় কোথায় হয়? আমরা ভারতের জলবায়ু যখন আমরা পড়তেছিলাম তখন কিন্তু আমরা লক্ষ্য করেছি এই শব্দটা আশিনা ঝড়। তো ভারতের পাঞ্জাবে সৃষ্ট নিম্নচাপের কারণে কিন্তু কি হয়, দক্ষিণ পশ্চিমের একটা বায়ু প্রবাহিত হয়, ঠিক আছে, যেটাকে দক্ষিণা বায়ু বা দক্ষিণ পশ্চিমের একটা বায়ু প্রবাহিত হয়। যে বায়ুটার জন্য কি হয়, প্রচুর পরিমাণে তাপের উৎপত্তি হয়, যার ফলে একটা নিম্নচাপ সৃষ্টি হয় এবং একটা ঝড় হয়, ঠিক আছে? ওই ঝড়টাকে কি বলা হচ্ছে, বা একটা ঘূর্ণিঝড়ের একটা তৈরি হয়, যেটাকেই বলা হচ্ছে আশিনা ঝড়। সেটি আমরা কোথায় দেখতে পেয়েছি? ভারতের জলবায়ু পড়াকালীন সময়ে। কেমন? পরবর্তী প্রশ্নে যাব, উপকেন্দ্র কি? দেখো, উপকেন্দ্র বা হচ্ছে মূল কেন্দ্র বা যেটা কি ইংলিশে বলা হচ্ছে ফোকাস, উপকেন্দ্র বলা হচ্ছে এপিসেন্টার, এগুলো পড়েছি আমরা ভূমিকম্পের অংশ যখন পড়েছিলাম ঠিক তখন। এটা কি রকম যে ফোকাস অর্থাৎ যে কেন্দ্রে ভূমিকম্প উৎপন্ন হচ্ছে তার ঠিক উপরে হচ্ছে উপকেন্দ্র, ঠিক আছে, যেটি বলা লিখেছি আমি এখানে এপিসেন্টার। তাহলে এটি হচ্ছে আমাদের এপিসেন্টার। এবং বলা হয়েছে কি যে কেন্দ্র থেকে উপকেন্দ্রে যাওয়ার পর যখন ভূমিকম্পটা চারিদিকে যখন ছড়িয়ে যায় তখন এটা ধীরে ধীরে কি তার প্রভাবটা দুর্বল হতে থাকে, তার প্রভাবটা মানে কমতে থাকে। এই জিনিসটা কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। পরবর্তীতে যাব আমরা সিসমিক রিস্ক জোন কি। সিসমিক রিস্ক জোন বলতে কি বোঝায়? দেখো, যখন আমাদের 1989 সালে, কত সালে? 1989 সালে ফরাসি এক ইঞ্জিনিয়ার কনসোর্টিয়াম উনি বাংলাদেশের মানচিত্রকে বিশ্লেষণ করে, এলাকা অঞ্চলগুলোকে বিশ্লেষণ করে, তাদের ভূপ্রাকৃতিক গঠনকে বিশ্লেষণ করে দেখে কি করেছিলেন, তিনি ভূমিকম্প প্রবণ বিভিন্ন অঞ্চলকে তিনি হচ্ছে চিহ্নিত করেছিলেন। এবং আমরা জানি যে তিনটি অঞ্চলে ভাগ করা হয়েছে, একটি হলো প্রলয়ঙ্কারী অঞ্চল, দ্বিতীয়টি হলো কি বিপজ্জনক, তৃতীয়টি হলো লঘু। তো এই যে বলয়গুলো ছিল, বলয়সমূহকেই বলা হচ্ছে সিসমিক রিস্ক জোন। অর্থাৎ তিনটি যে বলয় ছিল বা জায়গা ছিল, এই বলয়গুলোকে বলা হচ্ছে সিসমিক রিস্ক জোন, ঠিক আছে। পরবর্তীতে যাব বর্ণনামূলক প্রশ্নে। দেখো, ভারতের বিভিন্ন স্থানে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রচুর বৃষ্টিপাত ঘটার কারণটা কি? দেখো, সহজ কথা, কেন বৃষ্টিপাত বেশি হয় তার কারণ হচ্ছে, যদি আমি একটা কথায় বলে দিই একটা বাক্যে, দক্ষিণ পশ্চিম দিক থেকে যে বায়ুটা প্রবাহিত হয়ে যায় ভারতের উপর দিয়ে, সেই বায়ুটাই কিন্তু ওই সব বর্ষাকালকে নিয়ে আসে। সহজ কথায় আমাদের বাংলাদেশে যা হয় ভারতেও কিন্তু তাই হয়, আমরা দেখেছি জিনিসটা। তো এই কারণেই কিন্তু বেশি প্রচুর বৃষ্টিপাত হয়। এখন এটা তোমরা বলতে পারো যে ভাইয়া এইটুকু ওয়ার্ডে কি লিখবো আমরা? না, যেহেতু বর্ণনামূলক প্রশ্ন সেক্ষেত্রে তোমাকে এটার বর্ণনা দিতে হবে। কিভাবে? ভারতের যে বর্ষাকালের অংশটা রয়েছে একটু ভালো স্টাডি করলে তোমরা এটার বর্ণনাটা দিতে পারবা। কিন্তু আমি তো এখানে ক্লাস তোমাদের জাস্ট মেইন থিমটা তোমাদের ধরাই দিলাম, ঠিক আছে, যে এইটাই হচ্ছে মূল কারণ। পরবর্তী দেখি, ভূমিকম্পের ক্ষেত্রে অভ্যন্তরীণ অর্থাৎ ভূ অভ্যন্তরীণ শক্তি বা প্লেটসমূহের ভূমিকাটা কি? দেখো, ভূ অভ্যন্তরীণ শক্তি আমরা দেখেছি, কারণ কি ভূ অভ্যন্তরীণ শক্তি বিভিন্ন রশ্মি উত্তপ্ত, মানে ভূ অভ্যন্তরীণের ভেতরে যে সকল তেজস্ক্রিয় পদার্থ রয়েছে, যে সকল তেজস্ক্রিয় পদার্থ উপস্থিত, সেই তেজস্ক্রিয় পদার্থগুলো কি করে? তাদের শক্তি বিকিরণ করে। শক্তি বিকিরণ করার মাধ্যমে তারা কি করছে? শক্তি বিকিরণ করার মাধ্যমে একটা তাপ সৃষ্টি করে, এবং এই যে তাপটা সৃষ্টি করতেছে, এই তাপটা কিন্তু কি করে? ভূত্বক থেকে ফেটে বের হয়ে যাওয়ার চেষ্টা করে, যেটা আগ্নেয়গিরি হয়ে যায় কিংবা ভূমিকম্প রূপেও কিন্তু আমরা প্রকৃতিতে দেখতে পারি, ঠিক আছে। তো এটাই কিন্তু বলা হয়েছে ভূ অভ্যন্তরীণ শক্তি। আর প্লেট সমূহের ভূমিকা কিরকম? প্লেট সমূহগুলো পাশাপাশি অবস্থান করে, হতে পারে যে কোনো প্লেটের নড়ে যাওয়ার কারণে ভূমিকম্প হচ্ছে, কিংবা দুইটা প্লেট একে অপরের সাথে সংঘর্ষ লাগার কারণেও কিন্তু ভূমিকম্প সৃষ্টি হতে পারে।
তাহলে আমরা ভূ অভ্যন্তরীণ শক্তি এবং প্লেট সমূহের শক্তিটা আমরা কি জানতে পারলাম নিশ্চয়ই, ঠিক আছে। পরবর্তীতে দেখবো আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, যেমন এগুলো খুবই ইজি, যে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোথায়, তাজিংডং বিজয় <clears throat> বান্দরবানে, এরকম যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা যদি ভালো মতো স্টাডি করো তাহলে তোমরা খুব সুন্দর করে কিন্তু অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। আমরা একটু সৃজনশীল দেখবো এখন, সৃজনশীলে কি কি রয়েছে। দেখো সৃজনশীলের ক্ষেত্রে যদি দেখি যে বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে, জ্ঞানমূলক প্রশ্ন। এটা কি তোমরা আন্দাজ করতে পারতেছো মাঝামাঝি দিয়ে কোন রেখা যাচ্ছে? এটা যদি বলি তো এটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। কোন রেখা? কর্কট ক্রান্তি রেখা, ঠিক আছে। 23.5 ডিগ্রি করে, 23.5 ডিগ্রি অ্যাঙ্গেলে কর্কট ক্রান্তি রেখা এটা অতিক্রম করেছে বাংলাদেশের মাঝখান দিয়ে। আশা করি তোমাদের এটি কিন্তু মনে পড়ছে জিনিসটা। দুইটি রেখা রয়েছে, কর্কট ক্রান্তি আরেকটা কি মকর ক্রান্তি রেখা। তাহলে বাংলাদেশের মাঝখান দিয়ে কোন রেখা গিয়েছে? কর্কট ক্রান্তি রেখা, ঠিক আছে। এটা তোমাদের মাথায় রাখতে হবে। আবার নদীগুলো বঙ্গোপসাগর অভিমুখে প্রবাহিত হয় কেন? দেখো এই জিনিসটা যখন আমি অধ্যায় তোমাদের শুরুতে আলোচনা করেছিলাম তখন কিন্তু স্পষ্টরূপেই বলেছিলাম যে কেন হচ্ছে বঙ্গোপসাগরে এসে ডুবে যায়। তার কারণ হচ্ছে এটাই যে উত্তরে হচ্ছে আমাদের কি হিমালয় পর্বত, উত্তরে হিমালয় হওয়ার কারণে এবং দক্ষিণে বঙ্গোপসাগর। উত্তরে বেশিরভাগ নদীর উৎপত্তি স্থল এবং আমাদের মানচিত্র অনুযায়ী বাংলাদেশ হচ্ছে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে কি ক্রমশ ঢালু, অর্থাৎ এই যে এটা যদি হিমালয় হয় এখান থেকে ঢালু হিসেবে কিন্তু কি নদীর পানিগুলা বয়ে যায়, প্রবাহিত হয় এবং এক সময় প্রবাহিত হয়ে দক্ষিণে বঙ্গোপসাগরে গিয়ে মিশে। তার কারণটাই হচ্ছে এইটাই আমরা জানতে পারলাম যে উত্তর থেকে দক্ষিণে ঢালু হওয়ার কারণেই সব নদী কি হয় বঙ্গোপসাগরের অভিমুখে চলে আসে, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন, মানচিত্রে এই চিহ্নিত অঞ্চলটির ভূপ্রাকৃতিক গঠন এবং বিসি চিহ্নিত অঞ্চলের কোনটিতে অধিক পরিলক্ষিত হবে। এখন এই বিষয়গুলোর ক্ষেত্রে তোমাদের পড়তে হবে কি, অধ্যায়ের শুরুতে যে ভূপ্রাকৃতিক গঠন রয়েছে না, যে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ বা প্লাইস্টোসিন সোপান, সাম্প্রতিককালের সোপান, এগুলো তোমাদের বেশি করে ক্লিয়ার করতে হবে। এগুলো যদি ক্লিয়ার করতে পারো তাহলে তোমাদের এগুলো অ্যান্সার করা খুবই ইজি, ঠিক আছে। ওকে, সেম জিনিস দুইবার হয়েছে। পরবর্তী দেখছি আমরা চিকনাগুল কি। চিকনাগুল কিন্তু ওই যে টিলার নাম, ঠিক আছে, আমরা কিন্তু জানি, কয়েকটা দেওয়া ছিল। কালবৈশাখীর ধারণাটি ব্যাখ্যা করো। কালবৈশাখী কি হয় যে দক্ষিণ পশ্চিমের যে বাতাসটা প্রবাহিত হচ্ছে, দক্ষিণ পশ্চিমের মৌসুমী বায়ুর কারণে একটা হচ্ছে কি অত্যাধিক পরিমাণে গরম একটা তৈরি হয়, যে কারণে একটা ঝড়, প্রচন্ড পরিমাণে বাতাস প্রবাহিত হতে থাকে, বাতাস বইতে থাকে, হঠাৎ করে একটা নিম্নচাপের সৃষ্টি হয়, যেটাকেই বলা হচ্ছে কালবৈশাখী ঝড়, ঠিক আছে। আচ্ছা, এবং এইভাবেই সৃজনশীলগুলা পড়ে আমরা কিন্তু একটা সুন্দর সলভে আসতে পারি। কিভাবে?
যদি আমরা এই অধ্যায়টার শুরু থেকে শেষ পর্যন্ত ভালো মতো পয়েন্ট টু পয়েন্ট পড়তে পারি, তাহলে কিন্তু আমরা একটা ভালো মতো প্রিপারেশন নিতে পারবো এই অধ্যায়ের উপর। এই অধ্যায়ের নাম কি? নাম হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু। That's mean তোমার এই বাংলাদেশের, তোমার দেশের যে ভূপ্রাকৃতিক গঠনাবলী এবং জলবায়ুর যেটা রয়েছে, জলবায়ুর যে গঠনটা বা জলবায়ু পরিবর্তন কখন হচ্ছে, জলবায়ু পরিবর্তন হলে কি ধরনের ক্ষতি হতে পারে বা লাভ কি হচ্ছে আদৌ কোনো, সকল কিছু অধ্যায়ে আলোচনা করা হয়েছে। এবং যে কয়েকটা ক্লাস নেওয়া হয়েছে অধ্যায়ের উপর, এই ক্লাসগুলোতে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আসলে ভূপ্রাকৃতিক গঠন বলতে কি বোঝাচ্ছে, কিংবা জলবায়ু কাকে বলতেছে এবং জলবায়ু কখন পরিবর্তন হয়, জলবায়ু পরিবর্তনের ফলে প্রাকৃতিক দুর্যোগ কি কি ঘটতে পারে, সকল কিছু এখানে দেওয়া রয়েছে। ঠিক আছে, তো আমাদের এই অধ্যায়টার উপরে তিনটি ক্লাস নেওয়া হলো। অনুশীলনী একটা, প্রথম অংশ ভূপ্রকৃতি নিয়ে, দ্বিতীয় অংশ ছিল জলবায়ু নিয়ে এবং তৃতীয় অংশতে অনুশীলনী নিয়ে নেওয়া হচ্ছে। তো এই তিনটা ক্লাস খুব মনোযোগ সহকারে তোমাদের করতে হবে, যার ফলে তোমরা একটা কি ভালো ফলাফল করতে পারবে। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের কথা। তো আমাদের পরবর্তী যে সকল ক্লাস রয়েছে বা যে সকল চ্যাপ্টার রয়েছে BGS এর, সেগুলো নিয়েও আমরা খুব শীঘ্রই তোমাদের সাথে সাক্ষাৎ করব। তো ভালো থেকো সবাই, আশা করি। তো সেই পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।